সামনে গিয়ে কিতা করছ? আজকে লাইন্সম্যান যে থাকে রেফারি, ওনার একটা ভুল সিদ্ধান্তে আজকে আমরা সি ডিভিশনে এক গোল দিয়ে দিছে। রেফারি 40-30 মিনিটের উপরে খেলা বন্ধ, তারা ডিসিশন লইতে পারতেছে না যে এটা গোল কি গোল না। সবাই কইতেছে গোল না, কিন্তু তারা এখন 30 মিনিট পরে আমরা ডিসিশন দিতেছে এটা গোল। তো যেটা কোনো মতে কাম্য না। এবং টিএফএ এটার মধ্যে সবচেয়ে বড় গাফিলতি, এরকম নিষ্কর্মা কথা রেফারি রাখছে তারা, যারা চোখের সামনে গোল হইছে না দেখে সেটা হ্যাঁ গোল দিয়ে দিছে। তো এটা কি বোঝা যাইতেছে? আমার তো নিশ্চয়ই বোঝা যাইতেছে গটআপ টিএফএর লগে বা এই রেফারির লগে হয়তো অপোজিশন ক্লাবের তারা মনে হয় গটআপ টটআপ করছে, এরকম মনে হয়।
সুবর্ণ সুযোগ, পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে B.Ed, D.El.Ed, D Pharma এবং নার্সিং করার সুযোগ। ভর্তি সংক্রান্ত বিষয়, B.Ed, D Pharma, D.El.Ed, nursing course করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। স্বল্প খরচে B.Ed, D.El.Ed, D Pharma, nursing করার সুবর্ণ সুযোগ রয়েছে। তাছাড়া এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা। তাছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধে রয়েছে। হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে। তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন 8131985331 অথবা 7005182734।